সেটি হচ্ছে শতকরা। বন্ধুরা, শতকরা সম্পর্কে তোমরা এর আগেই জেনেছ, তারপরও আমরা আবার একটু দেখে নেই শতকরা কাকে বলে। শতকরা একটি ভগ্নাংশ যার হর 100। আমরা একটি ছোট্ট উদাহরণ দিচ্ছি, দেখো এই যে এখানে একটি ভগ্নাংশ রয়েছে, একটু ভালোভাবে দেখো, এর হর কিন্তু 100। তাহলে আমরা এই ভগ্নাংশটিকে শতকরা হিসেবে প্রকাশ করতে পারি। আর শতকরাকে আমরা যে প্রতীক দিয়ে প্রকাশ করি সেটি হচ্ছে ঠিক এই রকম দেখতে। আর এই প্রতীকটির পরিবর্তে আমরা লিখতে পারি 100 ভাগের 1। ঠিক বন্ধুরা, আমরা শতকরার অধ্যায়টিকে তিনটি অংশে ভাগ করে জেনেছিলাম। সেই তিনটি অংশ হচ্ছে রাশির তুলনা, সরল মুনাফা, লাভ ও ক্ষতি। আর এই তিনটি অংশ থেকে আমরা বেশ কিছু মজার মজার বিষয় ছোট ছোট অংশে ভাগ করে জেনেছিলাম। চলো সেই অংশগুলোর নামগুলো একটু দেখে নেই। রাশির তুলনায় আমরা দেখেছিলাম শতকরা থেকে সাধারণ ভগ্নাংশ, সাধারণ ভগ্নাংশ থেকে শতকরায় কিভাবে প্রকাশ করা যায়। সরল মুনাফার অংশ থেকে আমরা এই মজার বিষয়গুলো সম্পর্কে জেনেছিলাম, আসল, মুনাফা, মুনাফার হার। আর লাভ ও ক্ষতি থেকে আমরা জেনেছি বিক্রয় মূল্য, ক্রয় মূল্য, লাভ, ক্ষতি সম্পর্কে। এখন চলো এখান থেকে কিছু বিষয়ের সংজ্ঞাগুলো আমরা আরেকবার একটু স্মরণ করে দেখি। তাহলে চলো প্রথমেই আমরা দেখব আসল কাকে বলে। বিনিয়োগকৃত টাকাকে আসল বলে। তারপর মুনাফা কাকে বলে। আসল টাকার অতিরিক্ত যে টাকা প্রদান করতে হয় তাকে মুনাফা বলে। তারপর মুনাফার হার, 100 টাকায় এক বছরে যে মুনাফা হয় তাকে বার্ষিক মুনাফার হার বলে। বন্ধুরা, এই বিষয়গুলো কিন্তু তোমরা আগেই জেনেছ, তারপরও আমরা আরেকবার স্মরণ করে নিচ্ছি। চলো আরও কিছু সংজ্ঞা আমরা দেখে নেই। ক্রয় মূল্য, কোনো কিছু যে মূল্যে ক্রয় করা হয় তাকে ক্রয় মূল্য বলে। তারপর আছে বিক্রয় মূল্য, কোনো কিছু যে মূল্যে বিক্রয় করা হয় তাকে বিক্রয় মূল্য বলে। আর এই ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য এই দুটি বিষয় থেকে আমরা লাভ এবং ক্ষতির ধারণা নিতে পারি। এবার আমরা দেখব লাভ। ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য বেশি হলে লাভ হয়। আর আমরা লাভ নির্ণয় করা শিখেছি কিভাবে? দেখো, লাভ সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য।
অর্থাৎ বিক্রয় মূল্য যখন বেশি হয় তখন বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ করে আমরা লাভের পরিমাণ নির্ণয় করতে পারি। এবার হলো ক্ষতি। বিক্রয় মূল্যের চেয়ে ক্রয় মূল্য বেশি হলে ক্ষতি হয়, আর ক্ষতির পরিমাণ আমরা নির্ণয় করি ঠিক এভাবে। ক্ষতি সমান ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। অর্থাৎ যখন ক্রয় মূল্য বেশি হবে তখন আমরা ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বিয়োগ করে ক্ষতির পরিমাণ নির্ণয় করতে পারি। এতক্ষণ যা আলোচনা করেছি তার সবটুকুই কিন্তু তোমরা এর আগে জেনে এসেছো। এবার চলো আমরা কিছু সমস্যা সমাধান করব। প্রথমেই আমরা কিছু খালি ঘর পূরণ করব। চলো তাহলে প্রথম কাজটিতে কি দেওয়া আছে? 12 জন লোক 20 জন লোকের শতকরা কত? অর্থাৎ 20 জনের মধ্যে 12 জন শতকরা কত হবে? তাহলে আমরা লিখব 20 জনের মধ্যে 12 জন, তারপর আমরা তাকে 100 দিয়ে গুণ করব। এবার আমরা যদি হিসাবটি করি তাহলে 20কে 10 দিয়ে ভাগ করলে হবে 2, 100কে 10 দিয়ে ভাগ করলে হবে 10। 2 দিয়ে আমরা যদি 12কে ভাগ করি তাহলে পাবো 6। আমাদের এখন কি রইল? 6 গুণ 10, 6 এবং 10 গুণ করে পাই 60। আমরা এখন খালি ঘরে 60 বসাবো। তাহলে আমরা পেলাম 12 জন লোক 20 জন লোকের শতকরা 60 ভাগ। এবার আমরা দ্বিতীয় খালি ঘর পূরণে যাই। 300 টাকার শতকরা 150 হলো কত টাকা? আমরা এই শতকরা 150-এর দিকে যদি ভালোভাবে লক্ষ্য করি তাহলে কি পাই? যখন 100 টাকা হবে সেই হিসাবটি দাঁড়াবে 150 টাকায়। তাহলে আমরা লিখতে পারি 100 টাকায় 150 টাকা, তার সাথে আমরা গুণ করে দিব এই 300 টাকা। এখন যদি আমরা হিসাব করি 100 দিয়ে 300কে ভাগ করলে পাই 3। আমাদের কাছে কি রইল? 150 গুণ 3, গুণ করে আমরা পাই 450। তাহলে আমরা খালি ঘরে লিখব 450 টাকা, অর্থাৎ 300 টাকার অর্থাৎ 300 টাকার শতকরা 150 হলো 450 টাকা। আমরা 3 নং খালি ঘর পূরণটি এখন দেখব। এখানে কি দেয়া আছে? কত গ্রামের শতকরা 56 হলো 42 গ্রাম। শতকরা 56, এটি থেকে আমরা কি বুঝি? অর্থাৎ 56 গ্রাম হলো 100 গ্রামের একটি অংশ। তাহলে আমরা হিসাবটি কিভাবে লিখব? আমরা লিখব 56 গ্রাম হলো 100 গ্রামের একটি অংশ, তার সাথে আমরা গুণ করব এই 42 গ্রাম। 42 গ্রাম কত গ্রামের অংশ সেটি আমরা হিসাব করে বের করব। এবার আমরা হিসাবটি করি। 56কে 14 দিয়ে ভাগ করলে হবে 4, 14 দিয়ে 42কে ভাগ করলে হবে 3। এবার আমরা 4 দিয়ে 100কে ভাগ করব। 4 দিয়ে 100কে ভাগ করলে হবে 25। এবার আমাদের কি রইল? 25 গুণ 3। আমরা গুণের কাজটি করে দেখি। 25 গুণ 3 সমান হবে 75। তাহলে আমরা খালি ঘরে লিখব 75 গ্রাম। অর্থাৎ এই 42 গ্রাম হলো 75 গ্রামের শতকরা 56 ভাগ। এবার চলো আমরা খালি ঘর পূরণ করার শেষে কিছু কথায় লেখা সমস্যার সমাধান করব। তোমাদের জন্য বোর্ডে একটি সমস্যা আমি পড়ে শোনাচ্ছি। এখানে কি দেয়া আছে? রবিবার কোনো বিদ্যালয়ে 80 জন শিক্ষার্থীর শতকরা 30 জন অনুপস্থিত। ওই দিন উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা কত? এ বিষয়টি আমরা চিত্রের সাহায্যে একটু দেখে নিই। চলো দেখো, এখানে একটি ফিতার সাহায্যে আমি 80 জন শিক্ষার্থীর সংখ্যাটি নির্দেশ করছি। ফিতার এই প্রান্তে 0 জন আর ওই প্রান্তে 80 জন নির্দেশ করছে। একই সাথে এই ফিতাটি ওই প্রান্তে শতকরা 100 ভাগ নির্দেশ করছে। এবার আমরা সেদিন যতজন শিক্ষার্থী অনুপস্থিত ছিল, অর্থাৎ শতকরা 30, সেটি একটু রং করে দেখাচ্ছি। শতকরা 30 অনুপস্থিত। আচ্ছা, এবার প্রশ্ন হচ্ছে এখানে কতজন উপস্থিত ছিল, এটা আমরা খুব সহজেই নির্ণয় করতে পারবো। চলো এটি আমরা করে দেখি। আমরা এখানে কি পাচ্ছি? বিদ্যালয়ের শিক্ষার্থী হচ্ছে 80 জন আর অনুপস্থিত ছিল শতকরা 30। আমরা এখন এই শতকরা 30-এর হারে চিন্তা করব, ঠিক আছে? হ্যাঁ, আমরা কি করব? আমরা শিক্ষার্থী সংখ্যা ধরে নিব 100 জন আর সেখানে অনুপস্থিত ছিল 30 জন। তাহলে চলো আমরা হিসাবটি করে দেখি। উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা আমরা নির্ণয় করব শিক্ষার্থী সংখ্যা 100 এর হিসাব ধরে, অর্থাৎ 100 বিয়োগ 30, তাহলে সেদিন উপস্থিত ছিল, বিয়োগ করে আমরা পাই 70 জন শিক্ষার্থী।
এখন আমরা হিসাবটি করব। কিভাবে করব? আমাদের বের করতে হবে উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা, অর্থাৎ ৮০ জন শিক্ষার্থীর মধ্যে কতজন উপস্থিত ছিল। আমরা যদি ১০০ জনের কথা চিন্তা করি, ১০০ জনে উপস্থিত ছিল ৭০ জন। আমরা এখন এই লাইনটি লিখব, ১০০ জনে উপস্থিত ছিল ৭০ জন। ১০০ জন শিক্ষার্থীর মধ্যে উপস্থিত ছিল ৭০ জন। এখন যদি আমরা একজন শিক্ষার্থীর কথা চিন্তা করি, অর্থাৎ একজন শিক্ষার্থীর মধ্যে উপস্থিত ছিল, যেহেতু একজন শিক্ষার্থী ১০০ জনের চেয়ে কম, তাই আমরা ভাগ করব, অর্থাৎ আমরা লিখব ৭০ ভাগ ১০০ জন। এবার আমরা ৮০ জন শিক্ষার্থীর মধ্যে কতজন উপস্থিত ছিল সেটি নির্ণয়ের জন্য লিখব ৮০ জন শিক্ষার্থীর মধ্যে উপস্থিত ছিল। আমরা আগের অংশটুকু লিখে নিব, ৭০ ভাগ ১০০ আর সাথে ৮০ জন গুণ করব। আমরা ১০০কে ১০ দিয়ে ভাগ করলে পাই ১০, আর ৮০কে ১০ দিয়ে ভাগ করলে পাই ৮। আবার ১০ দিয়ে আমরা ৭০কে ভাগ করলে পাই ৭। তাহলে আমরা কি পেলাম? ৭ গুণ ৮, অর্থাৎ ৭ এবং ৮ গুণ করে আমরা পাই ৫৬, ৫৬ জন। তাহলে ওই দিন উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা কত ছিল? ৫৬ জন। আমরা এই সমস্যাটি অন্যভাবেও সমাধান করতে পারি। চলো আমরা সেটি দেখে নেই। আমরা কিভাবে লিখব? আমরা এভাবে লিখতে পারি, ৮০ জন শিক্ষার্থীর শতকরা ৩০ জন অনুপস্থিত ছিল। তাহলে আমরা লিখব ৮০ জনে শতকরা ৩০ অনুপস্থিত।
অর্থাৎ 80 এর 100 ভাগের 30 অনুপস্থিত। আমরা এখানে হিসাব করলে পাই 10 দিয়ে ভাগ করলে 10, 80কে 10 দিয়ে ভাগ করলে 8, 10 দিয়ে 30কে ভাগ করলে 3। তাহলে আমরা পাচ্ছি 8 গুণ 3। 8 এবং 3 গুণ করে আমরা পাই সেদিন অনুপস্থিত ছিল 24 জন, অর্থাৎ 24 জন অনুপস্থিত। কিন্তু আমাদের বের করতে হবে উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা, অর্থাৎ 80 জনে উপস্থিত শিক্ষার্থী কতজন ছিল। তাহলে আমরা অনুপস্থিত শিক্ষার্থী যদি বিয়োগ করে দেই, অর্থাৎ 80 জন থেকে 24 জন বিয়োগ করলেই আমরা উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা জানতে পারবো। তাহলে আমরা বিয়োগটা করে নেই। সুতরাং উপস্থিত শিক্ষার্থী আমরা 80 থেকে এই 24 বিয়োগ করব, 80 বিয়োগ 24 জন বিয়োগ করে আমরা পাই 56 জন, অর্থাৎ ওই দিন উপস্থিত শিক্ষার্থী ছিল 56 জন। আমরা দুই রকম পদ্ধতিতেই দেখতে পেলাম ওই দিনের উপস্থিত শিক্ষার্থী ছিল 56 জন। তোমাদের জন্য নতুন আরেকটি সমস্যা, আমি এটি পড়ে শোনাচ্ছি। বার্ষিক শতকরা 15 টাকা মুনাফায় কোনো ব্যাংক থেকে কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর 1680 টাকা মুনাফা দেওয়া হলো, আসল কত ছিল? আমরা একটু ছবিতে বিষয়টি দেখে নেই, চলো। এই যে আমরা একটি ফিতার সাহায্যে এই আসলটি প্রকাশ করলাম এবং এই আসলের সাথে আরও শতকরা 15 মুনাফা, সেটিকে আমরা অতিরিক্ত এই অংশটুকু দিয়ে প্রকাশ করলাম। আর এই শতকরা 15 অর্থাৎ মুনাফার টাকার পরিমাণ হলো 1680 টাকা। এবার প্রশ্ন হচ্ছে এই আসল কত টাকা? চলো আমরা এটি সমাধান করি। দেখো এখানে কি দেয়া আছে? এখানে দেয়া আছে শতকরা মুনাফার হার 15 আর মুনাফা হচ্ছে 1680 টাকা। আর আমাদের নির্ণয় করতে হবে আসল কত। আমরা লিখব দেয়া আছে মুনাফার হার সমান শতকরা 15। আর কি দেয়া আছে? আর দেয়া আছে এক বছরের মুনাফা, অর্থাৎ মুনাফা সমান 1680 টাকা। আর আমাদেরকে বের করতে হবে আসল কত। তার জন্য আমরা একটি সম্পর্কের সাহায্য নিব। সেই সম্পর্কটি আমি এখন বোর্ডে লিখছি। দেখো বন্ধুরা, বার্ষিক মুনাফা সমান আসল গুণ বার্ষিক মুনাফার হার ভাগ 100। এই সম্পর্ক থেকে আমরা এই আসলকে যদি বাম দিকে নিয়ে আসি তাহলে আমরা লিখতে পারি আসল সমান, আমরা কি লিখব? আমরা লিখব বার্ষিক মুনাফা গুণ 100 ভাগ বার্ষিক মুনাফার হার। আমরা সংক্ষেপে লিখি মুনাফার হার। এখন আমরা যে প্রশ্নে দেয়া আছে সেগুলো এখানে বসাবো। অর্থাৎ আমরা বার্ষিক মুনাফার জন্য বসাবো 1680 টাকা আর মুনাফার হারের জন্য 15। তাহলে আমরা লিখি বার্ষিক মুনাফা হচ্ছে 1680, তার সাথে গুণ হবে 100, আর মুনাফার হার হবে 15। এবার আমরা হিসাবটুকু করে নিলেই পেয়ে যাব আসল কত ছিল। চলো হিসাবটুকু করে নেই। আমরা 15 দিয়ে 1680কে যদি ভাগ করি তাহলে পাবো 112। এবার আমাদের কি রইল? 112 গুণ 100 গুণ করে আমরা পাই 11,200। অর্থাৎ আমরা পেলাম 11,200। তাহলে আমাদের আসল কত হলো? আসল হলো 11,200 টাকা। তাহলে আমরা লিখব আসল সমান 11,200 টাকা।